মাথাভাঙ্গা পঞ্চানন মোড় এলাকায় বিজেপির অস্থায়ী কার্যালয় ভেঙে ফেলার পাশাপাশি বিজেপি নেতার গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনা ঘিরে প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ে বৃহস্পতিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙ্গা থানার পুলিশ। ঘটনায় বিজেপির মণ্ডল সভাপতি শেখর রায় জানান, গতকাল রাজ্যব্যাপী বিজেপির ডাকে ১২ ঘন্টা বাংলা বন্ধ সফল হওয়াতেই তৃণমূলের এই দুষ্কৃতী হামলা।
আজকে অ্যাকচুয়ালি আমি বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট, নাম শেখর রায়, আপনারা আগে অবগত আছেন। আজকে আমাদের ওখানে একটা মান্ডির পাশে জায়গা ছিল, ওটা বাঁশ দিয়ে ব্যারিকেড করা ছিল, সেই ব্যারিকেডগুলো তারা নাকি ভেঙেছে। তো আমরা শুনেছি ঠিক আছে ভেঙেছে, জায়গা তো আর কেউ গাড়ি নিয়ে যেতে পারবে না, সময় মতো আমরা উদ্ধার করে নেব। একটু পরে আমার ড্রাইভার ফোন করলো অঞ্চল অফিস থেকে, তে গাড়ি অঞ্চল অফিস থেকে বের করলো, জলের গাড়ি, সেটা জল ডিস্ট্রিবিউশন করে, সেই গাড়ি অঞ্চলেও জল দেয়। তে গাড়িটা বের করলে নাকি গাড়ির উপরে আক্রমণ করবে। তাই বললাম পালিয়ে কদিন থাকবে, ভাঙলে ভাঙবে, নিয়ে বের করো। বের করতে গাড়ির উপরে হামলা হয়, গাড়িটাকে তছনছ করে ভেঙে দিয়েছে।
তা ছিল।
আমাদের ওখানে অ্যাকচুয়ালি অনেক বছর যাবৎ সেই জায়গাটাতে পার্টি অফিস ছিল, কিন্তু টিনের ঘরগুলো ভেঙে যাওয়ার ফলে সেই জায়গার পিছনে ড্রেনটা থাকার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছিলাম যে ওখানে একটা পাকাপোক্তভাবে প্ল্যাটফর্ম তৈরি করে তার উপর ঘর করা, কিন্তু অর্থনৈতিক সংকটের জন্য সেটা হয়ে উঠছিল না। তো আমরা চাইছিলাম যে ধীরে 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 ওই পিলারগুলো তুলে এই গাছটা করব। তো আজকে খবর পেলাম যে তারা দখল করে নিয়েছে আর কি, পরিষ্কার করেছে বা দখল করেছে। তো একটাই কথা যে জমি ঘাড়ে নিয়ে যায় না, নৌকার উপর গাড়ি উঠে, গাড়ির উপর নৌকা উঠে। তো সবাই যেন চিন্তা করে যে ভবিষ্যৎটা, অনেক বামফ্রন্ট আমলেও দেখেছি, তৃণমূলের শাসনও দেখছি, অনেক রাজ্যের অনেক অধপতন দেখছি, শেখ হাসিনাকেও দেখলাম। তো সবাই যেন চিন্তা করে কাজ করে, যতটুকু সহ্য করতে পারবে ততটুকু আমাদেরকে জ্বালাতন করুক, এর বেশি যেন না করে।
অন্যদিকে পুরো ঘটনায় অভিযোগ অস্বীকার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বন্ধের দিন যারা দোকানপাট খুলতে চেয়েছেন তাদের পাশে থেকে বন্ধ প্রত্যাহার করতে সহায়তা করেছে তৃণমূল কংগ্রেস, পাল্টা দাবি তুললেন তৃণমূলের অঞ্চল সভাপতি।
বিরুদ্ধে উঠবে, তৃণমূলের বিরুদ্ধে, ওটা সম্পূর্ণটাই মিথ্যা। এবং এরা এখন নিজেদের মধ্যেই ভেজাল, তো ওদের পায়ের নিচে মাটি নেই, ওরা এখন যাকে খুশি তাকে দায়ী করছে বিভিন্ন বিষয় নিয়ে। কারণ আমি সকাল থেকে আমরা এই গ্রামে গ্রামে বুথে বুথে একটা জনসংযোগ কর্মসূচি ছিল, তো ওখানেই আমরা ছিলাম। আমরাও শুনেছি কি একটা গাড়ি নাকি এরকম অ্যাটাক হয়েছে, পার্টি অফিস সম্বন্ধে আমাদের জানা নেই। তো ঘটনা হলো আমরা এটা শুনে যখন পার্টি অফিসে এখন আসলাম সবাইকে নিয়ে, এসে দেখি এরকম কাণ্ড একটা হয়েছে। সেটা কারা করেছে, কি দুষ্কৃতিকারীরা? কারণ এদের একটা কর্মসূচি ছিল আজকে চাকা জাম, যেটা আমরা পথসভা বা পথ অবরোধ এরকম ব্যাপার হয়তো ছিল। এরা নিজেরা নিজেরাই ক্যাচাল করে। আমরা এর আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং ইলেকট্রনিক মিডিয়া, টিভির মাধ্যমে, টিভির খবরের মাধ্যমে দেখেছি যারা নিজেরা নিজেরাই ফ্ল্যাগ নিয়ে নিজেদের লোককে ডাঙ্গাচ্ছে। এরকম ঠিক তদ্রূপ এখানেও আছে। এরাই এদের উপরে চড়াও হচ্ছে, এটা দোষ আমাদের কংগ্রেসকে দিচ্ছে। সুতরাং এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। তৃণমূল কংগ্রেসের যারা ছেলেরা আছে, আমি সকাল থেকে এদেরকে নিয়ে আমি গ্রামে গ্রামে ঘুরেছি, যেটা অনেক গ্রামে আপনারা জানেন হয়তো, আমার কালকের থেকে ঘোষণা করা ছিল কর্মসূচিটা। হ্যাঁ, কালকে যে ঘটনাটা ঘটেছে, একটা সরকারি সম্পত্তি নষ্ট করেছে, ওরা বন্ধ দেখেছে ভালো, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওদেরকে সমর্থন করার কথা, কোনো মানুষই এদেরকে সমর্থন করেনি। সুতরাং গাড়ির থেকে ধরে দোকানপাট সব কিছু চলাচল ছিল, দোকানপাট খোলা ছিল, সেটা ওরা সহ্য করতে না পারে সরকারি সম্পত্তি নষ্ট করেছে। এবং এদের মধ্যে একটা পক্ষ হয়তো সরকারি সম্পত্তি নষ্ট করেছে ওরা হাইলাইট হওয়ার জন্য, আবার আরেকটা পক্ষ আজকে হয়তো তাদের নিজেদেরই গাড়ি ভেঙে দিয়েছে, সেটাও হতে পারে। সেটা আমাদের এখানে কেউ জড়িত নেই। আমরা সকালবেলা মানুষের পাশে ছিলাম, কালকে সারাদিন যারা যারা দোকান খুলতে চেয়েছে তাদের পাশে আমরা ছিলাম এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ কালকের বন্ধকে প্রত্যাহার করেছে। তাই আমরা পশ্চিমবঙ্গের মানুষকে আমরা ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আগামী দিনে বন্ধ যেন এইভাবেই প্রত্যাহার করা হয়। সঞ্জয় বিশ্বাস, পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Bureau report, news metro.